শিলিগুড়ি মহকুমা পরিষদকে দুর্নীতির গড় বলে অভিযোগ তুলল বিজেপি। শাসক তৃণমূলের বিরুদ্ধে পরিষদকে পার্টি অফিসে পরিণত করার অভিযোগ তুলেছেন বিরোধী দলনেতা অজয় ওরাও। তিনি জানান, বৈঠকের সময় বিকেল চারটা বলা হলেও তিনি পৌঁছানোর আগেই দুপুর দুটোর মধ্যে মিটিং শেষ করে দেওয়া হয়। তার দাবি, তিনি জনজাতি সম্প্রদায়ের প্রতিনিধি বলেই তাকে বারবার উপেক্ষা করা হচ্ছে। এই ঘটনার প্রতিবাদে বিজেপি মিছিল করে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে মহকুমা পরিষদ কার্যালয় পর্যন্ত। সেখানে বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকরা। পুলিশের বাধা সত্ত্বেও প্রতিনিধি দল স্মারকলিপি জমা দেয়। অজয় ওরাও বলেন, ন্যায়ের দাবিতে লড়ছি, গণতান্ত্রিক পথেই আন্দোলন চলবে।
করছেন। এই যে আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদের সমস্ত এই যে আমাদের ওন ফান্ডের টাকা নয় ছয় করা হচ্ছে, আমাদের কেন্দ্র সরকারের ফিফটিন এফসির টাকা কোটি কোটি টাকা আসে, এই টাকাগুলা ওনারা নয় ছয় করা হচ্ছে। আর বিশেষ করে আমি বলবো, যেভাবে এখন আমাদের আদিবাসী আর রাজবংশীর রাজবংশীর মধ্যে ভেদাভেদ এবং আদিবাসী হলে কাজ দেওয়া যাবে না, সেই ধরনের ইনারা আমার সঙ্গে ব্যবহার করছেন। আর উনারা নিজেরা নিজেরা সবাই কাজ পেয়ে যাচ্ছেন, কিন্তু আমি একজন আদিবাসী বলে, আদিবাসী নির্বাচিত জনপ্রতিনিধি, বিজেপির ক্যান্ডিডেট বলে আমাকে সেভাবে উনারা দুর্ব্যবহার করছে এবং সেভাবে আমাকে কাজকর্ম দিচ্ছে না। আর আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপ সভাধিপতি, আমি আপনাদেরকে জানাইতে চাই, এই যে এখন যে বৃষ্টির সিজন, মনসুন সিজন।